APDCL হায় হায়। হায় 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 হায়। মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। লাইনম্যান ইনচার্জ সুভাষ মুর্দাবাদ, মুর্দাবাদ।
এসডিও আর সুভাষ, এসডিও আর সুভাষ মিলিয়া কালকে যে দুর্ব্যবহার করছেন, বিলাল আহমদের উপরে অত্যাচার করছেন, আমি কথা কোয়ার কারণে আমার লগে সহযোগিতা করছেন, আমার লগে বিলাল আহমদের ধাক্কা ধাক্কি করছেন এসডিও।
ধরতা না, ধরতা।
সুভাষ ইনচার্জ তো
হাত দিয়ে আমরা লাইন পাইতাম।
লাইন পাইয়া।
আমরা ইনচার্জ এইটা দেখে না।
এবার বিদ্যুৎ বিভাগের কাজ নিয়ে চরম অসন্তোষ দেখা দিয়েছে উত্তর করিমগঞ্জের সুতারকান্দি কুড়িখালা জিপিতে। করিমগঞ্জ APDCL মুর্দাবাদ, এসডিই মুর্দাবাদ, লাইনম্যান ইনচার্জ মুর্দাবাদ ইত্যাদি স্লোগান তুলে এলাকা মুখরিত করলেন সুতারকান্দি কুড়িখালা জিপির গন্ধক গ্রামের শত শত মানুষ। গন্ধক গ্রামের ওয়ার্ড সদস্য সহ স্থানীয় জনগণ করিমগঞ্জ বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উত্থাপন করলেন। অভিযোগকারীরা বলেন, খুঁটি বসাতে এবং কেবল লাইন টানতে নাকি টাকা দাবি করা হচ্ছে বিভাগীয় পক্ষ থেকে। এছাড়াও গন্ধগ্রামের লোকজন আরো বলেন, গ্রামের শত শত পরিবারের লোকদের উপেক্ষা করে টাকার বিনিময়ে নাকি করিমগঞ্জের এসডিই ও লাইনম্যান ইনচার্জ মাত্র দু তিনটি পরিবারের স্বার্থে বিদ্যুতের ট্রান্সফরমার অন্যত্র বসাতে চাইছেন। তারা আরো অভিযোগ করেন, যদিও নতুন খুঁটি দিয়ে সব জায়গায় বিদ্যুৎ পরিবাহী কেবল লাইন টানা হচ্ছে, তথাপি গন্ধগ্রামে পুরাতন ভঙ্গুর হেলে যাওয়া খুঁটির মধ্যে নতুন লাইন সংযোগ করে নাকি দায়সারা কাজ চলছে বলে অভিযোগ করেছেন এলাকার জনগণ। নতুন খুঁটি বসাতে নাকি টাকা দাবি করা হচ্ছে, কিন্তু গ্রাহকদের নিকট থেকে ইতিমধ্যে নগদ অর্থ আত্মসাৎ করা হয়েছে বলেও বিস্তর অভিযোগ উত্থাপন করলেন সীমান্ত এলাকার গন্ধক গ্রামের মানুষজন। এইসব কাজের বিরুদ্ধে করিমগঞ্জের APDCL এর এসডিই ওমকার নাথের কাছে তারা অভিযোগ করার পর নাকি এসডিই ওমকার নাথ বৃহস্পতিবার সদল বলে এসে গন্ধগ্রামের লোকেদের উপর উত্তেজিত হয়ে ওঠেন। পরবর্তীতে উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি করে এসডিই গন্ধগ্রামের লোকদের নামে থানায় মামলা করেছেন বলেও উল্লেখ করেন গন্ধগ্রামের মানুষজন। এও জানা গেছে, গন্ধগ্রামবাসীর পক্ষে এসডিই ও লাইনম্যান ইনচার্জ সুভাষের বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় পাল্টা মামলাও দায়ের করা হয়েছে। ঘটনার বিবরণ উল্লেখ করে গন্ধগ্রামের মানুষ করিমগঞ্জের APDCL এর বিরুদ্ধে, এসডিইর বিরুদ্ধে স্লোগান তুলে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। একই সাথে করিমগঞ্জের APDCL কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করেন গন্ধক এলাকার শতাধিক জনগণ। গন্ধক এলাকার বিদ্যুৎ পরিবাহী তারের ঝুলানো দৃশ্য দেখলে যে কেউ আঁতকে উঠবেন, কেননা দীর্ঘদিন থেকে হাতের নাগালের মধ্যেই ঝুলে রয়েছে বিদ্যুৎ পরিবাহী এলটি লাইনের তার। এইসব ঝুঁকিপূর্ণ লাইনে ইতিমধ্যে প্রাণহানি ঘটেছে বলেও উল্লেখ করেন সংশ্লিষ্ট এলাকার মানুষজন।
এসডিও আর সুভাষ, এসডিও আর সুভাষ মিলিয়া কালকে যে দুর্ব্যবহার করছেন, বিলাল আহমদের উপরে অত্যাচার করছেন, আমি কথা কোয়ার কারণে আমার লগে সহযোগিতা করছেন, আমার লগে বিলাল আহমদের ধাক্কা ধাক্কি করছেন এসডিও। এসডিওর লগে আমার কথাবার্তা হইছে, তাইন না মানিয়া তাইন ইলেকট্রিকের যে লাইনটা আছে, লাইনের দিকে কথাবার্তা না কইয়া উল্টা সাইডে দিয়া তাই যাওয়া আওয়া করইন, তান গাড়ি না নিয়া গাড়ি তৈছেন অন্য জায়গায়, বাইক দিয়া ঘুরাঘুরি করইন, সামনে আইন না, কথা কইলে কইন তুমি উল্টা বুঝো, বেশি বুঝো নি, বেশি বুঝো নি, তুমি বেশি বুঝিও না, এটা আমরা ব্যাপার, আমরা দেখমু, আমরা পাবলিক হইয়া কি আমরা কোনো জিও নাই, আমরা কোনো দায়িত্ব নাই জিনিস, আমরা গ্রামবাসী, আমরা গ্রামবাসীর উপরে দিয়ে লাইনটা নেওয়ার আমরা এটা দেখার দায়িত্ব আছে তো। বা আমরাও ইলেকট্রিকের ব্যাপারে কাজকর্ম জানি, আমরাও ইলেকট্রিকের ব্যাপারে কিছু জানা আছে আমরা। তখন আমি তদন্ত করছি, আমি কন্ট্রাক্টরকে জিকার করছি যে এটা ম্যাপটা আমারে দেখাও। কন্ট্রাক্টরে আমারে ম্যাপ দেখাইছে, ম্যাপ দেখানোর পরে ট্রান্সফরমার থাকি শুধু পাঁচটা পোল, পাঁচটা ইলেকট্রিক খুঁটি পর্যন্ত লাইন আছে, বাকিটা কনজিউমার যেদিকে নাই ওদিকে চলিয়া গেছে লাইন। আর এদিকে প্রায় 350 লাইন পাওয়া যাইব, 350, 300 বা 350 হইব আমরা এক ট্রান্সফরমার উপরে 100 কেভির উপরে। এখন এটা সব দুর্নীতি হইল গিয়া ওই ইলেকট্রিক ইঞ্জিন, ইলেকট্রিক সুভাষের দুর্নীতি, সুভাষ আর এসডিইও এর দুর্নীতির কারণে এই কাজটা হওয়ার। পয়সা খাই।
আপনার নাম কিতা?
আমার নাম মুমিত।
কিতা কইছেন, কিতা অভিযোগ?
আমরা মানে লাইনটা টানছইন, পয়সা না দিলে তাই লাইনটা নইন না। তারপরে 2000 টাকা আমরা রাস্তায় নিছইন, নিয়া তোমার লাইনটা টানিয়া দিছইন।
কে নিছে পয়সাটা?
ও, সুভাষ। সুভাষ যে এই তোমার পয়সা নিছইন। পয়সা নিয়ে আর বাদে বাকি সারার গেছে ওলা দাবি করইন। পয়সা দিন, যার পয়সা দিছইন না, তারার মানে কানেকশন করছইন না। আমরা যারা যারা দিছি, তারার মানে কানেকশন করছইন। 2000, 2500 ওলা নিছইন।
কিতা ব্যাপার?
ওইখানে আমরা লাইন যেটা ওই দিকে গেছে ফুসরির উপরে দিয়া। এইটা সুভাষরে কইছি, হে কয় পয়সা লাগবো, পয়সা নইলে দিত না লাইনটা, এই লাইনটা ছাড়িয়া অন্য লাইন কাজ করছে পয়সা লইয়া। আমার এটা লাইনটা দিছে না, আপনারা দেখইন এখন কেউ সামনে আছে লাইনটা।
আমার মসজিদর লগা বাড়ি, আমার বাড়িটা, বাড়ির উপরের দিকে লাইনটা আইছে, থ্রি ফেজ লাইনটা। তানে কয়েকদিন কওয়া হইছে, এসডি সাহেবরে কওয়া হইছে বা তানরে কওয়া হইছে যে লাইনটা সরাই দিন। আরেকবার ওলা পড়িয়া ফুসকুনির সব জল, সব মাছ মরি গেছে এবং ডর আছে তো ইনো মানুষও যদি লাগি যায়, তা তাইন তাইন কোনো কিছু লইন না, অ্যাকশনও নেই না, বুঝছেন?
অ্যাকশন নেই না,
বিল্ডিং ওই তাই না, এখন বিল্ডিং বনের, বর্তমানে বিল্ডিং বনের, সাইডে দেখুন পাইপ নিবাই গিয়া, ও তা তাইন তাইন কয়।
পয়সা লেনদেন চলের নি?
এটা আমরা এখানে তো পয়সা লেনদেন চলে, পয়সা লেনদেন করিয়া তারা কাজকর্ম করে, যেদিকে পয়সা পাইতেছে ওইদিকে কাজ করতেছে। এখন যদি পয়সার বিনিময়ে কাজ করে, তে আর আমরা আর সাধারণ মানুষে আর লাইন পাইমু কিলা?
আচ্ছা, পয়সাটা কে ডিমান্ড করে?
পয়সাটা ডিমান্ড করনেওয়ালা হইলা গিয়া সুভাষ। আচ্ছা, আর বাকি কমপ্লেইন দিলে তো এরা কমপ্লেইনও সুন্দরভাবে লইতে আসে না, তারা আরো উল্টা ধমকি দামকি দিতে আছে। তো এই সমস্ত ব্যাপারে তো আমরা সাধারণ পাবলিকে তো এই লাইন পাওয়া সম্ভব নায়। এই যে নতুন লাইনটা নিয়ে যাইতেছে, এটা আমরা পাওয়া সম্ভব নায়। আর ট্রান্সফরমার যেখানো বইতো, এখানো বন না, অন্যখানো নিয়ে তারা বয়াইছে, যেখানো কাস্টমার এখানো নাই।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন PURVANCHAL PRATIDIN-এ। ধন্যবাদ।